আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আজকে একটু ভালো সবাই মোটামুটি, কিন্তু জ্বর থেকে ওঠার পরে আসলে কারো মুখে কোনো রুচি কাজ করতেছে না, কোনো খাবারই ভালো লাগতেছে না। তো আজকে মনে হলো যে নর্মাল ভাত তরকারি আর রান্না করব না, কারণ কয়েকদিন ধরে খুব নষ্ট হচ্ছে, কেউ খায় না, মানে পাতিলের ভাত পাতিলেই থাকে, তরকারির মতো তরকারি থাকে, ফ্রিজে পুরা জায়গা নেই, এমন একটা অবস্থা। তো ভাবলাম আজকে ভিন্ন স্বাদের কিছু রান্না করব। তো ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম। তো আলু আর পেঁপে দিয়ে আজকে মাংসটা রান্না করব একটু অন্যরকমভাবে, সব বাটা মশলা দিয়ে আর কি। তো আমি সব রকমের মশলা ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে হলুদ, তারপরে হচ্ছে মরিচ, মরিচের গুঁড়া, তারপর ধনে গুঁড়া, সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আসলে তরকারির টেস্টটাই নির্ভর করে কষানোর উপর, মশলাটা যত বেশি কষানো যায় খেতে আসলে তত বেশি টেস্ট হয়। তো আজকে আমি একদম কষা কষা মাংস রান্না করব না, সাথে একটু আলু আর পেঁপে দিব আর একটু ঝোল ঝোল করবো আর কি। তো এটা আসলে আমি কোনো রেসিপি ভিডিও শেয়ার করতেছি না, মানে আমি যে ফুল রেসিপি দিচ্ছি তা না। আজকে আসলে এই অসুস্থ মুখে কি খেলে একটু ভালো লাগবে সেটাই রান্না করার চেষ্টা করতেছি। ফ্রিজে আসলে অনেকে বলে যে ভর্তা খেলে ভালো লাগবে, মুখে রুচি লাগবে, কিন্তু কয়েক ধরনের ভর্তা বানানো আছে, ওগুলোও খেতে ভালো লাগতেছে না। মানে কি যে বলবো, কি একটা অবস্থা আমাদের বাসায়। আমার হাজব্যান্ডের তো অবস্থা অনেক খারাপ, মানে ও আসলে বিছানা থেকে ওঠার মতোই অবস্থা না। ফল খাচ্ছে একটু, তখন একটু ভালো লাগে, তারপরে আবার এই একই অবস্থা। তো মনে হলো যে আজকে নর্মাল ভাত রান্না না করে সিলেটে যে এক ধরনের আখনি বানায়, মানে আমরা যেটাকে ঝালের পোলাও বলি, ওটাও রান্না করবো, নর্মাল ভাত আর রান্না করব না। আর পোলাওর চালের যাও রান্না করেছিলাম, ওইটাও ও খেতে পারে নাই, মানে পোলাওর চালের গন্ধটাও তার সহ্য হচ্ছে না নাকে। তো ভাবলাম যে ভাতের চাল দিয়েই ওই ঝালের পোলাওটা রান্না করব। তো দেখেন আমি এর মধ্যে কথা বলতে বলতেই মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মাংস কষানো হয়ে গেছে, সাথে আলু আর পেঁপেও দিয়ে দিলাম। তো দুই দুই পিস আস্ত রসুনও দিয়ে দিয়েছি, যদি ওর ভালো লাগে রসুনটা খেতে, এই জন্য আর কি। আর পাশাপাশি আরেকটা চুলায় আমি ঝালের পোলাওটা রান্না করে নিচ্ছি দেখেন। তো আমি সবগুলো বাটা মশলার ভিতর তেলের ভিতর দিয়ে দিছি। তো ওর মধ্যে একটু সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটাতে আমি কোনো হলুদ ব্যবহার করতেছি না, আর হলুদ ব্যবহার করলে এটা তো আসলে খিচুড়ি হয়ে যাবে, আমি তো আর খিচুড়ি রান্না করতেছি না। তো সাথে আমি আস্ত ছোলা দিয়ে দিছি কতগুলো, যে এটা অল্প একটু খাইলেও যেন শরীরে একটু এনার্জি আসে, এই জন্য আর কি সিদ্ধ করে রাখা ছোলা ছিল ফ্রিজে, ওইটা দিয়ে দিলাম। তো দেখেন আমি সুন্দরভাবে এটাকে ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তো যত বেশি মশলার সাথে এটা কষানো যায় তত টেস্ট বাড়ে। তো আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়ে কষিয়ে নিয়েছি আর কি, সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। একদম পোলাওর চাল বিরিয়ানি যেভাবে ভাজে ওইভাবেই আমি ভেজে নিয়েছি। তো এই দেখেন পাশাপাশি এই চুলায় আমার মাংস প্রায় হয়ে যাচ্ছে, ঝোল দিয়ে আমি অল্প তাপে বসিয়ে রেখেছি। তো এই তো আমার ঝালের পোলাও মোটামুটি প্রায় হয়ে গেছে।
অনেক ঝরঝরে হয়েছে আর দেখতেও মানে ভালো লোভনীয় হয়েছে। তো সুঘ্রাণ ছড়াচ্ছিল, যদিও এটা পোলাওর চাল না, কিন্তু আসলে খেতেও অনেক ভালো ছিল। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এটা আমি মাঝে মাঝে আগে রান্না করতাম পোলাওর চাল দিয়ে, কিন্তু আজকে আমি পোলাওর চালের গন্ধ যেহেতু ওর সহ্য হচ্ছে না, এজন্য নর্মাল ভাতের চাল দিয়ে এটা রান্না করলাম, যে তারপরেও যদি একটু খেতে পারে। আমাদের আসলে কারোই রুচি নাই, এমন একটা অবস্থা। তো যাই হোক, আর ভিডিও তো দিতেই হবে, যেহেতু আমরা ব্লগ ভিডিও করি। তো আজকে আসলে কি কি রান্না করলাম, এই দুই পদই রান্না করেছি, আর তেমন কিছু রান্না করিনি। আর সব কিছু মোটামুটি ফ্রিজে রান্না করাই আছে, কোনো কিছু খাওয়া হচ্ছে না। তো এই তো আমাদের এখন খাওয়ার পালা, সব কিছু রান্নাবান্না শেষ, খেতে বসেছি আমরা সবাই। দেখি ট্রাই করি খেতে পারি কিনা। তা আমি আবার ওর প্লেটে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম, যে দেখার সাথেও তো আসলে খাওয়ার অনেক সম্পর্ক। তো দেখে যদি তার একটু রুচি লাগে, খেতে ইচ্ছা করে তো খাবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো এই দেখেন আমি একটু রসুনটা চিপে নিচ্ছিলাম, রসুনের যে আসলে এটা তো অনেক সময় হাঁসের মাংসে এই ধরনের মানে রসুন দেয়, তো আমি এটাতেই দিয়েছি। তো খেতে আসলে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আল্লাহ হাফেজ আমার ভিডিওটি দেখার জন্য।